আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ পিপাসু ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ঢাকা থেকে সিলেট এই রুটে বিমানে যাতায়াত করতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সিলেট এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান যাতায়াত করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নভো এয়ার এয়ারলাইন্স। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে সিলেট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আজকে যেহেতু জানুয়ারি মাসের 23 তারিখ, আপনারা যদি ফেব্রুয়ারি মাসে মানে এক সপ্তাহ পরে যদি যাইতে চান, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আপনাদের ফেয়ার পড়বে 5000 টাকা, 2 তারিখ সেম, 3, 4 এখানে সেম ফেয়ার দেখাচ্ছে 5000 টাকা। তার মানে আপনারা যদি ঢাকা থেকে সিলেট যাইতে চান, দেখতে পাচ্ছেন এখানে 5, 6 5000 টাকা, 7 তারিখে একটু বেশি, 8 তারিখে 4700 টাকা, 9 তারিখ 5200 টাকা, 10 তারিখ 4700, 11 তারিখ 4700 টাকা। আপনারা যদি 12 তারিখে যাইতে চান, এখানে দেখতে পাচ্ছেন 4700, 4700। মোট কথা ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে সিলেট বিমানে ভ্রমণ করতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা 4700, 4700 এরকম 4699 টাকা, তার মানে 4700 টাকায় লাগবে আর কি। আমরা যদি পরবর্তীতে দেখি সেম ফেয়ার দেখাচ্ছে। তার মানে ঢাকা থেকে আপনারা যদি সিলেট এই রুটে বিমানে যাতায়াত করতে চান আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 4600 টাকা, 4700 টাকা। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনারা ঢাকা থেকে সিলেট যাইতে চান বাংলাদেশ বিমানে, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 5500 টাকা, আর 2 তারিখে আবার একটু কম আছে 4200 টাকা, 3 তারিখে আরও কম 3700 টাকা, 4 তারিখে এখানে দেখতে পাচ্ছেন 3200 টাকা। ইউএস বাংলা এয়ারলাইন্সের চেয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু একটু কম আছে। এখানে দেখতে পাচ্ছেন 5 তারিখে 5000 টাকা, 6 তারিখে 3700 টাকা, 7 তারিখে 3200, 8 তারিখে 4700 টাকা, 9 তারিখে 3200, 10 তারিখ 3200, 11 তারিখ 3200 টাকা। তার মানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু অনেক কম ইউএস বাংলার চেয়ে। এখানে দেখতে পাচ্ছেন 12 তারিখ 5000, 6 তারিখ 13 তারিখে 3700 টাকা, 14 তারিখে এখানে দেখতে পাচ্ছেন 3200 টাকা, 15 তারিখ 4700, 16 তারিখ 3200, 17 তারিখ 3200 টাকা, 18 তারিখ 3200 টাকা। আমরা যদি পরবর্তীতে দেখি 19 তারিখে 3200, 20 তারিখে 3200 টাকা, 21 তারিখে সেম 3200, 3200, 3200। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে সিলেট এই রুটে বিমানে যাতায়াত করতে চান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সের চেয়ে প্রায় অর্ধেক। ইউএস বাংলা এয়ারলাইন্সের সর্বনিম্ন ফেয়ার আমরা দেখতে পাচ্ছিলাম 4700, আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সর্বনিম্ন ফেয়ার হচ্ছে 3200 টাকা। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করতে চান তাহলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।